দেখেন, এই ছবি সরানো নিয়ে একাধিক মিডিয়াতে, একাধিক পত্রিকাতে আমি রিপোর্ট দেখেছি, তাও দুদিন আগে দেখেছি। এবং এর মধ্যে এটা নিয়ে কোনো গভর্নমেন্টের দিক থেকে কোনো ব্যাখ্যাও দেওয়া হয়নি, প্রতিবাদও করা হয়নি। এ থেকে যেটা বুঝতে পারছি যে আসলে ছবিগুলো সরানোর মৌখিক নির্দেশ গিয়েছে। এখন কেন গেল এই জিনিসটার কোনো ব্যাখ্যা আমাদের কাছে নাই। আমরা কিছু অনুমান করতে পারি, কিছু ধারণা করতে পারি যে হয়তো ওনারা ভেবেছেন যে ওনারা এখানে রাখা ঠিক না। কিছুদিন আগে ইউনূস সাহেব মালয়েশিয়া গিয়েছিলেন, হয়তো ওখানে যে উনি দূতাবাসে দেখেছেন, এটা দেখে হয়তো ওনার মন খারাপ হয়েছে যে আমি এত বড় নেতা, ওনার ছবি থাকে কেন, থাকা উচিত না, আমার সারা দুনিয়ার লোক আমাকে চিনে, তা আমার ছবি থাকতে পারতো, কিন্তু সেটা তো আবার সম্ভব না, কাজে ওনারটা নামায় ফেলা হতে পারে, আবার নাও হতে পারে, আমি জানি না কিছু, কিন্তু সবাই তো মানুষ, কেউ তো ফেরেশতা না, কাজে মানবিক সীমাবদ্ধতা থাকতেও পারে। তা না হলে উনি আসার পরেই কেন এই সিদ্ধান্তগুলো হবে, মানে ওনার এই যাওয়ার পরে, ঘটনার পরে কেন এই সিদ্ধান্তগুলো হতে থাকবে একটার পর একটা, এর আগে তো কখনো হয় নাই। এখন বিষয়টা কি জানেন, রাষ্ট্রপতির ছবি তো থাকাটা স্বাভাবিক, এটাই তো নিয়ম, এটাই তো প্রথা, এবং এটা তো মানে একটা প্রজ্ঞাপন দিয়েই রাষ্ট্রপতির ছবি সব জায়গায় দেওয়া হয়। যে দেশে একটা নিয়ম আছে যে আমাদের সংবিধানে বলা হয়েছে যে জাতির জনকের ছবি থাকবে, মানে সংবিধানে যেভাবে বলা আছে, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে, প্রত্যেকটা সরকারি অফিসে থাকবে। ওটা কিন্তু সংবিধানে এখনও আছে, সংবিধানে কিন্তু এটা ফালানো হয় নাই। আবার একটা কথা ভাবেন আপনি, এই যে জুলাই ঘোষণাপত্র হলো না একটা, যেটা নাকি সংসদ ভবনের সামনে টিপ টিপ বৃষ্টির মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা ঘোষণা করলেন, ওটার মধ্যে পড়ে দেখেন, ওটার মধ্যে বলা হয়েছে যে এই সরকারকে সাংবিধানিকভাবে এই সরকার গঠিত হয়েছে, তার মানে সংবিধানের আলোকে এই সরকার গঠিত হয়েছে বলে আমাদের জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে। কিন্তু তাহলে ওনারা সংবিধানটাকে মেনে নিচ্ছেন, তো সংবিধানে তো আছে যে এই ছবিগুলো থাকবে, আপনি রাখবেন না কেন? ওনারা যে কাজটা করতেছেন, যেটা পছন্দ হচ্ছে সেটা রাখতেছেন, যেটা পছন্দ হচ্ছে না সেটা রাখতেছেন না। এবং এটা হলো এক ধরনের গোয়ার্তুমি, এক ধরনের আইন অমান্য করার প্রবণতা। এতে যেটা সমস্যা হয়, সমস্যা হলো এটা যে যখন আমি দেখি আমাদের সরকারে যারা আছেন, দায়িত্বে যারা আছেন, তারা আইন অমান্য করে, তখন তো আমরা প্রশ্ন করতেই পারি। তাহলে সাধারণ মানুষ যখন আইন অমান্য করে সেটাকে আপনি দোষ